Ariful garden YouTube channel ব্লগের পক্ষ থেকে আপনাদের সামনে প্রতিদিন নিত্য নতুন ভিডিও হাজির করি। বন্ধুরা, আজকে দেখে নেব করবী ডাল থেকে চারা করা সহজ পদ্ধতি। এই নিয়মে চারা করুন, তাড়াতাড়ি চারা হবে এবং যারা প্রথমবার কাটিং বসাবেন তারাও সাকসেস পাবেন। এই ফুলটি বিভিন্ন কালারের হয়ে থাকে, শুধু এরকম কাটিং সংগ্রহ করুন। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিবেন। চ্যানেলে নতুন বন্ধু এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। বন্ধুরা, করবী ফুলের নতুন চারা তৈরির মধ্যে যে মাদার গাছটি আছে করবী ফুল গাছে, সেখান থেকে এরকম ডাল সংগ্রহ করা জরুরি।
আপনার বাগানের জন্য
ডাল সংগ্রহ করে আনার পর কাটিং বসানোর জন্য প্রথমে ডালগুলিকে কাটিং করুন। বেশি হাইট রাখবেন না, পাঁচ থেকে ছয় ইঞ্চি হাইট রাখবেন। কাটিং ডালগুলির গোড়ার দিকের পাতাগুলি কেটে ফেলে দিবেন এবং পাতার নিচে গিট অনুযায়ী ডালটি কেটে নেবেন, তাহলে কাটিংটি বসালে তাড়াতাড়ি শিকড় বাইর হয়ে আসবে। তোমরাও প্রথমে এরকম ভাব ডালগুলিকে কাটিং করে নেবেন, বেশি হাইট রাখবেন না নতুন চারা তৈরি।
এবার জন্য।
আমি এখানে এই কাটিং ডালগুলি বসানোর জন্য দুটো ছোট ছোট চায়ের কাপ বা গ্লাস নিয়েছি। নেয়ার পর গ্লাসের নিচে অংশে দুটি করে ছিদ্র করে নিচ্ছি, যাহাতে কাটিং ডালগুলি বসানোর পর জল দিলে অতিরিক্ত জল বাইরে বেরিয়ে আসে ওই ছিদ্রর মাধ্যমে। আমি দুটি গ্লাস নিয়েছি দুটি কাটিং বসানোর জন্য। এবার ওই কাটিং ডালগুলি থেকে যাহাতে তাড়াতাড়ি শিকড় বাইর হয়ে আসে সেই জন্য রুটিং হরমোন হিসাবে অ্যালোভেরা পাতা বা জেল ব্যবহার করব। আপনারা এই পদ্ধতিতে করবীর চারা তৈরি করে নিতে পারবেন একদম বিনা পয়সায়। এখানে কোনো কাটিং পাউডারের প্রয়োজন হবে না। এখানে দু টুকরো অ্যালোভেরা নিয়েছিলাম দুটি কাটিং বসানোর জন্য। দুটি কাটিংয়ের গোড়ার দিকে অ্যালোভেরা জেল লাগিয়ে নিলাম। এবার গ্লাসের মধ্যে বালি ভরাই করে নিচ্ছি। আপনারা চাইলে মাটি, কোকোপিট ব্যবহার করতে পারেন, তবে বালিতে কাটিং বসালে কাটিং খুবই তাড়াতাড়ি গ্রো করে এবং নতুন শিকড় বাইর হয়ে আসে। আপনারা ভিডিওটা ভালো করে লক্ষ্য দিয়ে দেখুন। কাটিংটি গ্লাসের মাঝ বরাবর বসিয়ে সাইডের বাকি অংশে আমি বালি দিয়ে চিপে বসিয়ে দিচ্ছি, যাহাতে বালি আলগা না থাকে, কাটিং ডালটি এদিক ওদিক হিলে পড়ে না যায়।
এই পদ্ধতিতে আর একটা গ্লাসও আমি কাটিং ডালটি বসিয়ে নিচ্ছি। আপনারা এই বর্ষাতেই করবী ফুল গাছের ডাল থেকে চারা তৈরি করুন এরকম আমার মতন করে। ভিডিওটা শুরু থেকে শেষ অবধি দেখবেন, তাহলে সব কিছু জানতে ও বুঝতে পারবেন। কাটিং ডাল দুটি বসানো কমপ্লিট হয়ে যাওয়ার পর জল দিয়ে দিলাম। এবার ছায়াযুক্ত স্থানে রেখে দেবো পঁচিশ থেকে তিরিশ দিন। মাঝে মাঝে জল দিতে থাকবো। বালি যত ময়েশ্চার থাকবে ওই কাটিং ডালগুলি গ্রো করবে তাড়াতাড়ি এবং নতুন শিকড় বাইর হয়ে আসবে।
দিন পঁচিশ।
আগে আমি যে করবী ফুল গাছের ডাল কাটিং করে গ্লাসে বসিয়েছিলাম, এখন দেখুন ওই কাটিং ডাল থেকে নতুন শিকড় বাইর হয়ে আসছে। গ্লাসটি বলতে বলতে কেটে এবং খুলে ফেললাম। দেখুন পুরো গ্লাসের মাপে বালিকে আঁকড়ে ধরে আছে। ওই কাটিং করা ডাল থেকে যে সমস্ত নতুন শিকড়গুলো বাইর হয়ে আসছে। এই পদ্ধতি বা এই টিপস অনুযায়ী আপনারা সহজে নতুন করবী ফুলের ডাল থেকে চারা তৈরি করে নিতে পারবেন।
বর্ষাকালে।
যে সকল বন্ধুরা ছাদ বাগানে ফুল গাছ প্রতিস্থাপন করেন তাদের জন্য কিভাবে প্রতিস্থাপন করবেন একটুকু ভিডিওটা দেখে নিতে পারেন। আমি একটা প্লাস্টিকের টব নিয়েছি আর মিডিয়া কিভাবে তৈরি করেছি অন্যান্য ভিডিওতে আপনাদের বলেছি, তাই বলছি নি এখন। আমি বলতে বলতে টবটিকে ভরাই করে নিলাম। নেয়ার পর টবের মাঝখানে কিছুটা মাটি সরিয়ে ওই চারা গাছটিকে মাঝ বরাবর বসিয়ে দিচ্ছি। এরকম আপনারাও চারা গাছকে সুন্দর করে মাঝ বরাবর বসিয়ে দিবেন। বসানো কমপ্লিট হয়ে গেলে ভালো করে জল দিয়ে দিবেন। জল দিয়ে এবার আপনার ছাদ বাগান বা গার্ডেনের মধ্যে যেখানে খুশি সেখানে রাখতে পারেন। আমার এই ভিডিওতে দেখানো পদ্ধতি ও সিক্রেট আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিবেন এবং চ্যানেলে।